বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমাকে তো দেখতেই পাচ্ছ আমি কেমন আছি, ভালো আছি বলে ভিডিও করতে বসলাম, ঠিক আছে? তো দেখো এখন বাজে দুপুর প্রায় দুটো। তো ভাবলাম যে একটু ভিডিও আপলোড করে দিই চ্যানেলের জন্য, যেহেতু দুদিন ধরে ভিডিও আপলোড করছি না, তো সেই জন্যই আর কি ভিডিওটা শুরু করছি। তো কী নিয়ে ভিডিওটা করব, তাই না? আজকে ভিডিওর টপিক কিছু নেই, আজকে ভিডিও টপিক আমি নিজেই, ঠিক আছে? আজকে আমাকে দেখে ভিডিওটা শুরু হবে, আমাকে দেখে ভিডিওটা শেষ হবে, কোনো রকম কোনো টপিক থাকলো না। আমাকে দেখো, আজকে ভিডিওটা টোটাল টপিকটাই হচ্ছে আমি, ঠিক আছে? সবাই আমাকে <laughs> দেখো। আর যেহেতু লাইভ করতে পারি না, লাইভে আসতে পারি না, তাই ভিডিওটাতে আমাকে সবাই ভালো ভালো করে দেখে নাও। আর ভাবছিলাম যে শাড়ি পরে একটা ভিডিও আপলোড করব, বাট আমার কাছে সময় হয় না যে আমি শাড়ি পরে ভিডিও আপলোড করি, ঠিক আছে? সময় সময়ের খুব অভাব, ঠান্ডার দিন প্রচুর প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে, সো এই জন্য আর কি ভিডিও আপলোড হয় না, অনেকটাই লেট হয়ে যায়, খাওয়া দাওয়া সমস্ত কিছু করতে করতে অনেকটা টাইম শর্ট হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, সেই জন্য আমি ভিডিও আপলোড করতে পারি না। তো যাই হোক, এখন আমি এই ভিডিওটাই আপলোড করব চ্যানেলের জন্য, কারণ ভীষণ ঠান্ডা, আমার তারা মনে হয় না শাড়ি পরা হবে, আর যদিও পরি তাহলে দেখা যাবে সেটা কখন আমি আপলোড করি। আর সম্ভবত হয়তো আমি শাড়ি পরে ভিডিও আপলোড করব না, ভীষণ ঠান্ডা, তার কারণে হয়তো শাড়ি পরে ভিডিও আপলোড করবো না। তারপরও যদি মনে হয় যে হ্যাঁ আমি ভিডিও আপলোড করব, তাহলে করব। কিছুক্ষণ আগে স্নান করে আসলাম, ঠিক আছে? চুলগুলো যদিও ভিজাইনি, আমি প্রতিদিন চুল ভিজাই না, ঠিক আছে? কারণ চুল শুকাতে চায় না, জানি না কেন। ভীষণ পাতলা আমার চুল, আমি বলছি না যে আমার চুল বিশাল মোটা, ভীষণ পাতলা চুল, বাট আমার চুল সহজে শুকাতে চায় না, আমি বুঝি না কেন। আর একবারে চুল না শুকালে চুলের থেকে একটা বাজে গন্ধ বের হয়, সেই গন্ধটা আমার বিশাল অপছন্দ। হুম, আমি এরকম মানে গন্ধ চুলে থেকে আমি খুব অপছন্দ করি, তো সেই জন্যই তো এই জন্যই আজকে ভিডিওটা শুধু টোটাল মানে সব কিছুই আর কি আমাকে দেখাই, মানে আমি টোটাল আমাকে আমার উপরে ডিপেন্ড করছি, কোনো কাজকর্ম কোনো কিছু ভিডিও কিছুই দেখাচ্ছি না, টোটালটাই আজকে নিজের মুখে বলে ভিডিওটা। আর দেখো স্নান করে এসে একটু রেডি হয়েছি, একটু হালকা লিপস্টিক দিয়েছি আর একটু সিঁদুরটা পরেছি, তাছাড়া তো আর কোনো কিছু করিনি, ঠিক আছে? তোমরা দেখে বুঝতে পারছো চুলটা পর্যন্ত আমার আঁচড়ানো হয়নি, ঠিক আছে? চুলটা আমি এখন আঁচড়াবো ভিডিওটা আপলোড করে, কারণ চুলগুলো একটু হালকা হালকা ভিজে, আর ভিজা চুল নাকি আঁচড়ালে নাকি প্রচুর পরিমাণে নাকি হেয়ার ফল হয়, তো সেই কারণেই যাই হোক যাতে হেয়ার ফলটা একটু কম হয় সেই জন্যই আর কি আমি ভিজা চুলটা খুব কমই মানে চিরুনি করি। তো যাই হোক, এখন চুলটা একটু একটু শুকিয়ে গেছে, এখন রোদের মধ্যে বসে তারপর আমি চুলটা চিরুনি করবো। চুলটার অবস্থা দেখে তোমরা বুঝতেই তোমরা ন্যাচারালি বুঝতেই পারছো যে আমার চুলটা একদম ভেজ, মানে সেরকম ভেজা না, বাট কিছু একটু এই যে আগাগুলো একটু ভেজা ভেজা, সাইড দিয়ে স্নান করার সময় চুলটা একটু ভিজে গেছে, তো ভেজা চুলটা চিরুনি করলে বুঝতে পারো প্রচুর প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়। তো যাই হোক, এখন চুলটা একটু রোদে গিয়ে শুকাবো, শুকানোর পরে তারপরে আমি চুলটা আঁচড়াবো, তারপর খাবো। তো যাই হোক, দেখো আমাকে, আমার লুকসটা কেমন লাগছে। যদি ভালো লাগে একটু ভালো করে আমার লুকসটা দেখে নাও, সিম্পল লুকস। যদি ভালো লাগে তাহলে বেশি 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 করে লাইক করে দিবে, কমেন্ট করে দিবে, শেয়ার করে দিবে, সবাই পাশে থাকবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে যে কেমন লাগছে। তো ভিডিওটা আমি এখন এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর বেশি বড় করলাম না, ঠিক আছে বন্ধুরা। সবাইকে শুভ দুপুর, ঠিক আছে। আর যারা যারা নতুন তারা আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর কে কোথা থেকে ভিডিও দেখো, কারো কোনো কমেন্ট থাকলে আমাকে অবশ্যই বলে দেবে, আমি কমেন্টের মাধ্যমে কমেন্টে সব দেখে নেবো, রিপ্লাই করে দেবো কারো যদি কিছু বলার থাকে। তো এখানে ভিডিও শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে টাটা।